পাখি। মা।
হ্যালো, আসসালামু আলাইকুম। কেউ অনলাইনে থাকলে লাইভটা জয়েন করুন। বন্ধুরা, তোমরা কি কেউ আছো? তাহলে লাইভটা জয়েন করো। বিকেলবেলা একটু গল্প করতে চলে আসলাম। কেউ যদি থাকো তাহলে লাইভটা জয়েন করে অবশ্যই কমেন্ট করো আমার কথা শোনা যাচ্ছে কিনা এবং লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু জানাইও।
চিতে। চিতে।
বিকেলের
আহে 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 আহে
শেষ বিকেলের দৃশ্য, সূর্য অস্ত যাচ্ছে, খুব সুন্দর একটা মনোরম দৃশ্য,
আহে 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 আহে।
খুব সুন্দর এক প্রকৃতি। যদি কেউ থাকো তাহলে লাইভটা অবশ্যই জয়েন করো।
সাদা। ইদি। মা। মা।
কি হয়েছে?
ইদি।
এদিক। কেউ একজন লাইভটা জয়েন হয়েছো, কে জয়েন করেছো প্লিজ কমেন্ট করো, কমেন্ট করে জানাও আমার কথা শোনা যাচ্ছে কিনা।
আহে আহে।
কি আসছে?
আহে
কই?
আহে।
এটা কি?
এটা ডিম। তো বিকেলবেলা কেউ থাকলে অবশ্যই লাইভটা জয়েন করে কমেন্ট করো কে কে লাইভটা দেখছো বলো।
আহে। শোনো শোনো শোনো, এই মা মা, এই
জি। হুম, এই দিক কি? এখানে লাইভে দুইজন দেখা যাচ্ছে, কে কে লাইভে আছো একটু কমেন্ট করো এবং কে কোথা থেকে দেখছো লাইভটা, কি করছো।
না, শোন শোন শোনো শোনো,
আমি বলো। হুম হুম, বসো বসো।
বসো,
আমি আমার ছেলেকে নিয়ে ছাদে তোমাদের সাথে গল্প করতে চলে আসছি। আমার ছেলে আমাকে কথা বলতে দিচ্ছে না, ও একাই বলে যাচ্ছে।
শোন শোনো
হ্যাঁ শুনছি। তো কে কে লাইভটা দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানাও, তোমাদের সাথে পরিচিত হই।
শোন শোনো শোনো,
বলো বাবা, কথা বলে না,
এটা কি?
এদিকে আসো। এটা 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 ওই যে সূর্য, ওই যে দেখো সূর্য দেখা যায়, দেখছো? সূর্য, সূর্যি, হ্যাঁ সূর্যি মামা, সূর্যি মামা।
লুটে লুটে, পাখি পাখি,
পাখি কোথায়? পাখি দেখো তো, পাখি দেখা যায়? সবাইকে বলো তো তুমি আসসালামু আলাইকুম বলতে পারো? বলো আসসালামু আলাইকুম।
এটা কি?
এটা সূর্যি মামা, সূর্য। নাও,
খাবো না।
কেন খাবা না, নাও।
এটা কি?
কোনটা কি?
এটা কি?
তো যে যদি কেউ লাইভটা জয়েন থাকো অবশ্যই কমেন্ট করো
লড়তে লড়তে, পাখি,
কে কি করছো, কোথা থেকে দেখছো লাইভটা বলো।
মা মা, এইদিক,
এই দিক, এই দিক।
মা,
এখানে চারজন লাইভে জয়েন আছো, একটু কমেন্ট করো প্লিজ, কে কে লাইভে আছো এবং কে কোথা থেকে দেখছো লাইভটা
শোন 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 শোন,
বলো বলো। আসো এখানে আসো। না সূর্যটা আস্তে আস্তে অস্ত যাচ্ছে, আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে গাছের আড়ালে। দেখো
পেছনে
কি সুন্দর চারিদিকে প্রকৃতির ছোঁয়া রয়েছে এখানে। প্রকৃতি আমার খুবই ভালো লাগে। আমাদের বাসার চারপাশে অনেক গাছগাছালি আছে।
শোন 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 শোন
না শুনছি বাবা, বলো। তুমি পাখি দেখো তো,
ফলে
পাখিরা আকাশে উড়ে বেড়াচ্ছে, দেখো তো।
সাদা সাদা
আমি একটু ঘুরে দেখাচ্ছি প্রকৃতির সৌন্দর্য।
মা
এই দেখুন,
বেটা বেটা
অনেক সুন্দর, তাই না? যে যে আছো অবশ্যই আমার লাইফটা একটু লাইক লাইক করে দাও এবং
মা মা না
কমেন্ট করে জানাও।
রাদা রাদা
অনেক অনেক লাভ রিয়াক্ট দিচ্ছ। তোমাদের ভালোবাসার জন্য অসংখ্য ধন্যবাদ।
নিচে ছাগল নিচে।
হ্যাঁ, এই নাও, এই নাও,
খাবো না।
একটু খাও।
না। I love you. মা যাবে
নাও, হাতে নাও, হাতে নাও, এই যে, এই যে, এই যে, একটু নাও,
কি হাতে না।
এই যে।
মা মা
বলো
মাটি মাটি মা মা
বলো।
মাটি
হ্যাঁ হ্যাঁ, বসো, এখানে বসো। কি সুন্দর প্রকৃতির অপরূপ দৃশ্য, তাই না?
মা শোনো
ফলের গাছগুলো তখন ফলের ফুল এসেছে, ফল ধরবে, তাই আরো গাছগুলোকে অনেক সুন্দর লাগছে দেখতে।
ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না, তোমরা একটু কমেন্ট করে জানাবে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। আর যে আছো অবশ্যই একটু লাইভে কমেন্ট করে জানাও যে ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা বা আমার কথা শোনা যাচ্ছে কিনা। পাখি কিচিরমিচির ডাক শোনা যায়, দেখছেন?
Tiba.
কিচিরমিচির ডাক শোনা যায় পাখির। ওয়াও, ওইখানে ওই গাছটা অনেক সুন্দর লাগে দেখতে। ওটা হচ্ছে বাদাম গাছ। সব সবুজ গাছগুলোর মধ্যে ওইটাই হচ্ছে লাল লাল পাতা, আর দেখতে অনেক সুন্দর লাগছে, তাই না? এই যে দেখো, আমি একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখো, এই যে গাছটা কত সুন্দর লাগছে, একদম লাভের মতন ফুটে রয়েছে। তো কালকে ভ্যালেন্টাইন্স ডে, সবাই ব্যস্ত নাকি কেউ লাইভে কমেন্ট করছো না?
মা, মা, মা,
যে যে লাইভটা দেখছে একটু কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কি করছেন ভাইয়া? এই যে সবুজ প্রকৃতি দেখতে পাচ্ছেন না? আমাকে দেখে কি করবেন? এই সবুজ প্রকৃতি, পাখি কিচিরমিচির ডাক, এগুলোই শোনেন, দেখেন। এই যে তো কি করছেন ভাইয়া? এখানে আসো, এখানে আসো, এখানে আসো। আমার বাড়ি ইন্ডিয়াতে, তোমাকে দেখা যায় না। হ্যাঁ ভাইয়া, এর আগে আপনি হয়তো আমার আরেকটা লাইভে যুক্ত হয়েছিলেন, তখন আপনার সাথে পরিচয় হয়েছিল। তো আমি জানি আপনি ইন্ডিয়াতে থাকেন। আমাকে দেখা যায় না। এই যে দেখুন সূর্যোদয়, দেখুন সূর্য অস্ত যাওয়া দেখুন। আমাকে না দেখা গেলেও এই সুন্দর প্রকৃতি তো দেখা যায়, প্রকৃতি দেখুন। আরো অনেকে লাইভে হয়তো জয়েন আছেন, কে কে আছেন প্লিজ কমেন্ট করুন এবং কে কোথা থেকে দেখছেন জানাবেন।
তো বিকেলবেলা আমি হুট করে এমনিতেই লাইভে চলে আসলাম। ছাদে আসলেই চারিদিকে সবুজ গাছপালা আর পাখির কিচিরমিচির ডাক, এত সুন্দর একটা পরিবেশ, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, তাই চলে আসলাম। <laughs> কেন ভাইয়া, আমি তো একটা মানুষ, তা তো আমার কথা শুনেই বোঝা যাচ্ছে এবং আমার কণ্ঠই শুনেই তো বুঝতে পারছেন যে আমি একটা মেয়ে মানুষ।
কোনখানে?
তো মুখ দেখলে কি হবে আপনার? আমি তো বললাম আমি মুখ দেখাই না।
বাঁকা।
যদি কখনো অনলাইনে ফেস দেখাই তাহলে অবশ্যই দেখতে পারবেন, কিন্তু যতদিনে না দেখাই তো আপনাকে কিভাবে দেখাবো বলেন? নিয়ম তো সবার জন্যই এক, তাই না? উপর থেকে গাছগুলো দেখলে মনে হয় জঙ্গল, অ্যামাজন জঙ্গলের মতন। তো আর কে কে লাইভটা দেখছেন একটু কমেন্ট করুন। এখানে আরো অনেকেই যুক্ত আছেন, হয়তো কমেন্ট করছেন না। আর যারা যারা লাইভটা যুক্ত হয়েছেন অবশ্যই লাইভটা লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটা ভালো ভিজিট করবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঠিক আছে, দেখাতে হবে না ম্যাম, আমি বেরিয়ে যাচ্ছি। <laughs> আসলে আমি মুখ দেখাই না ভাইয়া, তো রাগ করবেন না, মনে করবেন। তো আপনার ব্যস্ততা থাকলে বা কাজ থাকলে অবশ্যই আপনি বেরিয়ে যেতেই পারেন। আবার সময় হলে বা আমি কখনো লাইভে থাকলে যুক্ত হবেন আশা করি। তো আর কে কে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানান, কে কোথা থেকে দেখছেন এবং কে কি করতেছেন এই মুহূর্তে। অবশ্যই লাইভটা লাভ রিয়েক্ট দিবেন একটা।
সূর্যটাকে এখন একটু একটু দেখা যাচ্ছে, সূর্য অস্ত যাচ্ছে, প্রায় সন্ধে হয়ে আসছে। এই সাইডের কর্নারটা অনেক সুন্দর লাগছে আমার কাছে, একদম সবুজের মধ্যে লাল।
Solo, solo,
তো আর কেউ যদি আমার লাইভটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কে লাইভটা দেখছেন।
solo.
একজন আছে দেখা যাচ্ছে আমার লাইভটা, অবশ্যই কমেন্ট করে জানান। দেখুন আকাশের রংটা কত সুন্দর একটা আভা ছড়িয়েছে, অনেক সুন্দর লাগছে দেখতে, তাই না? হ্যাঁ, প্রায় সন্ধে হতে চলেছে, তো এখন বাসায় চলে যাব। ছাদে আসছিলাম, এত সুন্দর দৃশ্য দেখে আর থাকতে পারলাম না, তাই আপনাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেলাম। যদি কেউ অনলাইনে থাকেন অবশ্যই লাইভটা জয়েন করবেন এবং কমেন্ট করে জানাবেন। যে যে লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটা ভিজিট করবেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন।
Betul.
তো কে কে লাইভটা দেখছেন একটু লাইভটা লাইক করে দিবেন এবং কমেন্টে জানাবেন। লাইভের মাধ্যমে সবার সাথে একটু পরিচয় হতাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সবাই সবাইকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলও ভালো লাগলে ভিজিট করবেন এবং এভাবে সাপোর্ট করে পাশে থাকবেন। এখন প্রায় সন্ধে হয়ে যাচ্ছে আর আমি ছাদে এসেছিলাম, তো এখন ভাবছি নিচে চলে যাব বাসায়। আবার কখনো হঠাৎ করে কোনো এক সময় আপনাদের সাথে লাইভে যুক্ত হয়ে যাব। তো আশা করি সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। লাইভটা এখানেই আমি শেষ করতে চাচ্ছি। তো সবার জন্য শুভকামনা রইল। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। তো যদি কেউ লাইভে থাকো কমেন্ট করে জানাও, আমি এখন লাইভটা কেটে দেব।
লাইভটা ক্লিয়ার আছে কিনা জানি না, কারণ ছাদে আসলে ওয়াইফাই লাইন ক্লিয়ার থাকে না, তাই আমি এখন এটা এখানে শেষ করে দেবো লাইভটা। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।